আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো এখন আমি আপনাকে খুবই দ্রুত দেখাবো কিভাবে আপনি আপনার ডট কম ডট বিডি এই ডোমেইনটা বিটিসিএল থেকে আপনি রিনিউ করবেন। সো এটার জন্য যেটা করবেন, আপনি সবার আগেই আপনার গুগলে গিয়ে সার্চ দিবেন বিটিসিএল ডোমেইন রেজিস্ট্রেশন লিখে। এটা সার্চ দেওয়ার পর আপনার সামনে এইরকম একটা ওয়েবসাইট আসবে সবার আগেই। সেটা হচ্ছে B D I dot B D I A dot B T C L dot com dot B D, এটা এই এটা আসবে। এটার মধ্যে ক্লিক করে এই এই সাইটে আসবেন। আসার পর আপনি উপরে দেখতে পারবেন সাইন ইন যে বাটনটা আছে, এটাতে ক্লিক করে এটার মধ্যে আগে আপনি জাস্ট আপনার এটা ক্লিক করলে আপনার সাইন ইন ফর্মটা চলে আসবে। ওকে, এখান থেকে আপনি আপনার যে অ্যাকাউন্টটা আছে এটার মধ্যে সবার আগে আপনাকে লগ ইন করতে হবে। Okay, so log I think log in কিভাবে করতে হয় আপনি জানেন। এর আগে আমি ওকে লগ ইন করার জন্য এখানে আপনি আপনার ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিবেন। ওকে, সো আমি এখানে অলরেডি সেভ করে রাখছি। দিয়ে হচ্ছে সাইন ইন বাটনে ক্লিক করবেন। সাইন ইন বাটনে ক্লিক করার পর আপনার ফোনে যে নাম্বার রেজিস্ট্রেশন করা আছে এখানে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে জাস্ট লগ ইন করে নেবেন। সো ওটিপি চলে আসছে, আমি এটা ইনপুট দিই, সেটা হচ্ছে three five one nine six two. So এভাবে আপনি আপনার ওটিপিটা দিয়ে জাস্ট আগে কন্ট্রোল প্যানেলে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে সাইড নেবে দেখবেন যেই ডোমেইন আছে এখান থেকে, আচ্ছা এখান থেকে জাস্ট হচ্ছে, আচ্ছা তার আগে একটু ডোমেইনটা দেখে নিই। এখান থেকে ধরেন domain domain market search domain, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এটার মধ্যে যতগুলো ডোমেইন আপনার এটার আন্ডারে কেনা আছে। ওকে, সো এখানে আপনি দেখতে পাবেন। সো আপনার এই প্যানেলের আন্ডারে আমার দুইটা ডোমেইন কেনা আছে। সো আমি হচ্ছে এখন এইটা রিনিউ করবো, আপনার spider dot com dot B D যেটা আছে এইটা। আর এটা দেখেন এক্সপায়ার ডেট কত দেখাচ্ছে, যে দেখাচ্ছে বিশ এক দুই হাজার পঁচিশ, মানে জানুয়ারি মাসের বিশ তারিখ পর্যন্ত এটা মেয়াদ আছে। ওকে, বাট আমি চাচ্ছি এটা আবার রিনিউ করতে। সো এটা করার জন্য আপনি যেটা করবেন, সো এক মাস বা পনেরো দিন আগে I think এটা ইনভয়েস ক্রিয়েট হয়ে যায়, আপনি এর আগে ঢুকবেন। ইনভয়েস ক্রিয়েট হয়ে গেলে রিনিউ করার প্রসেস একটা, না হইলে আপনি আরো তিন চার পাঁচ মাস আগে করতে চাইলে প্রসেস একটা। বাট আমি এখন যেটা দেখাবো, ধরেন এক মাস বা পনেরো দিন আগে আপনি রিনিউ করবেন, অটোমেটিক ইনভয়েস ক্রিয়েট হওয়ার পরে। সো এটা করার পর এইভাবে প্রসেসটা দেখেন। সো আপনি লগ ইন করার পরে আপনি জাস্ট এখান থেকে দেখতে পারবেন সাইড নাম্বার বিলিং অ্যান্ড payment যে অপশনটা আছে, এখানে আসলে বিল সার্চে যাবেন। বিল সার্চে গেলেই দেখবেন আপনি অটোমেটিক যে আপনার ইনভয়েসগুলো ক্রিয়েট হয়ে আছে, দেখেন এটার ইনভয়েস আপনি এখানে নিচের দিকে পেয়ে যাবেন। এই দেখেন এখানে আপনার spider software dot com dot বিডির জন্য একটা ইনভয়েস ক্রিয়েট আছে, আর স্পাইডার ডট কম ডট বিডির জন্য একটা ইনভয়েস ক্রিয়েট আছে। সো আপনি যখন যেই ডোমেন, প্রত্যেকটা ডোমেনের জন্য আপনার আলাদা ইনভয়েস ক্রিয়েট হয়ে যাবে, আপনি জাস্ট এখানে ক্লিক করে পেমেন্ট করে দেবেন, এটা রিনিউ হয়ে যাবে, একদম সিম্পল। ওকে, সো তাহলে আমি একটা প্র্যাকটিক্যাল করে দেখাই। সো আমি এখন spider dot com dot B D যে ডোমেনটা আছে এটা দেখাবো। আর উপরে আপনি এখানে আরো ট্রানজেকশন হিস্টোরি দেখতে পারবেন, এর আগে কতবার কতবার পেমেন্ট করছেন। দেখেন আমি ফার্স্ট দুই হাজার একুশ সালে এই দুইটা ডোমেন রেজিস্ট্রেশন করছিলাম, আর প্রতি বছর এটা রিনিউ করে রাখতেছি আমি। সো এটাই আপনি আপনার ডোমেনগুলো এভাবে রিনিউ করেন। সো যাই হোক, রিনিউ করার জন্য বিলিং এ আসবেন, এখান থেকে সাইড ন্যাপ থেকে বিলিং অ্যান্ড পেমেন্টে এখান থেকে আসবেন। আসার পর এই যে পে নাও যে বাটনটা আছে এটার মধ্যে ক্লিক করবেন, যেই ডোমেনটা রিনিউ করতেছেন ওইটার পাশেরটায়। ও এটা করার পর আপনি এখানে দেখতে পারবেন টোটাল কোন ডোমেনটা রিনিউ করতে যাচ্ছেন, অন্য একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পারবেন কোন ডোমেনটা রিনিউ করতে যাচ্ছেন, বিলিং আইডি, সার্ভিস পিরিয়ড কত। এখানে দেখেন জানুয়ারি একুশ থেকে একুশ পঁচিশ থেকে আবার জানুয়ারি বিশ দুই হাজার ছাব্বিশ, মানে এক বছরের জন্য আবার রিনিউ হবে। সো এটা কত পে করতে হবে, আটশো তেষট্টি। সো বিটিসিএল এর ডোমেনের যদি মেইন সাইট থেকে কিনেন একটু কমই হয়, but dot com dot dot com ডোমেনের price অনেক বেশি হয়, প্রায় এক হাজার থেকে পনেরোশো, বারোশো থেকে পনেরোশো টাকার মতো আসে প্রতি বছর রিনিউ চার্জ, বাট এটা একটু কম আসে, ঠিক আছে এখনো।
সো যাই হোক, আপনি যার যে পেমেন্ট মেথড এগুলো পেয়ে যাবেন, যেটাতে পেমেন্ট করতে চান ওটার মধ্যে পেমেন্ট করবেন। ধরেন বিকাশে পেমেন্ট করবেন, সো বিকাশের লোগোতে ক্লিক করবেন, তাহলে আপনার পপ আপে এইরকম একটা অপশন আসবে। এখানে জাস্ট আপনি আপনার বিকাশ নাম্বারটা দিবেন যেটা থেকে পেমেন্ট করতে চান। সো আমি জাস্ট এটা দিলাম, দিয়ে হচ্ছে কনফার্ম দিবেন। আপনি কনফার্ম দেওয়ার পর আপনার মোবাইল বিকাশ থেকে যে ওটিপিটা আসবে এটা দিবেন, সিক্স ডিজিটের। আসার পর so double nine double nine seven zero zero six double nine seven zero zero six. So আপনার ওটিপি দিয়ে কনফার্ম দিবেন। আর ঠিক থাকলে আপনার পিন দেওয়ার অপশন পাবেন, এখানে আপনার পিন দেবেন বিকাশে, আর দিয়ে জাস্ট কনফার্ম দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে পেমেন্ট কেটে নিয়ে যাবে। দেখেন, আর সাকসেস হইলে এই যে সাকসেসফুলি কমপ্লিট পেমেন্ট রিসিভ এবার দেখাবে অ্যালার্ট। দেন হচ্ছে আপনি ওকেতে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনাকে পেজটা রিলোড নিয়ে এখানে দেখা দিবে এটা পেড হয়ে গেছে, তার মানে আপনার ডোমেনটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন যদি আপনার এখান থেকে বিলিং অ্যান্ড পেমেন্ট সার্চে আসেন, এখানে আপনি দেখতে পাবেন এই ইনভয়েসটা আগে আনপেড ছিল, এটা পেড হয়ে গেছে। আর এখান থেকে তারপরে যদি আপনি আবার ডোমেন মার্কেট থেকে ডোমেন সরি ডোমেন থেকে ডোমেন সার্চে আসেন, তাহলে আপনার এই ডোমেনটার এক্সপায়ার ডেটটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখেন এখানে দেখাচ্ছে বিশ এক দুই হাজার ছাব্বিশ, বাট এটা একটু আগে কিন্তু পঁচিশ ছিল। দেখেন এটা পঁচিশে আছে, এটা এখন রিনিউ করা হয়নি। সো এটাও যদি আমি ওইটার মতো পেমেন্টে গিয়ে ওই যে বিলিং অ্যান্ড পেমেন্টে এটা রিনিউ করে দিই, তাহলেও এটা হচ্ছে আপনার আবার অ্যাক্টিভ হয়ে যাবে। সো I think বুঝতে পারছেন, এভাবে আপনার প্রত্যেকটা দুই তিনটা ডোমেন থাকলে বা একটা থাকলে এভাবে জাস্ট পেমেন্ট করে দিবেন, তাহলে আপনার রিনিউ হয়ে যাবে। আর অটোমেটিক ইনভয়েস ক্রিয়েট হবে এক মাস বা হ্যাঁ পনেরো দিন আগে আপনি লগ ইন করবেন, তাহলে এই যে বিলিং সার্চে গেলে অটোমেটিক ইনভয়েসটা পেয়ে যাবেন। আর আপডেট থাকবে, আপনি পেমেন্ট করে দেবেন, হয়ে যাবে। সো I think এই বিষয়টা বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধান থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।